আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নতুন একটি পদ্ধতির সঙ্গে পরিচয় করে দেব, সেটা হচ্ছে দোচালা মাচা। তো বর্তমানে আমাদের দেশে জনসংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে এবং সে তুলনায় আমাদের জমির পরিমাণও কিন্তু অনেক কমে যাচ্ছে। জনসংখ্যা বেড়ে যাচ্ছে, খাবারের চাহিদা বেড়ে যাচ্ছে, জমির পরিমাণটা কমে যাচ্ছে। তাহলে কম জমিকে আমরা কিভাবে ব্যবহার করে আমাদের ফলন বাড়াইতে পারবো, এটা হচ্ছে তারই একটি টেকনিক। দেখুন, এখানে দুইটা মাচা দেওয়া হয়েছে। প্রথমে একটি মাচা দেওয়া হয়েছে এবং এর উপরে আরেকটি মাচা দেওয়া হয়েছে। প্রথম মাচায় আমরা মিষ্টি কুমড়া দিয়েছি এবং দ্বিতীয় মাচায় আমরা শিম দিয়েছি। একই জায়গাতে আমরা দুইটা সবজি চাষ করতে পারছি। অসাধারণ একটি পদ্ধতি। আমাদের বাড়ির আঙিনাতে যাদের অল্প সংখ্যক জায়গা, বেশি জায়গা নেই, তারা কিন্তু আমরা এই পদ্ধতি অবলম্বন করে একই জায়গাতে দুইটা মাচা করে দুই ধরনের সবজি চাষাবাদ করতে পারি। আমার কাছে এই পদ্ধতিটি অসাধারণ লেগেছে এবং এই পদ্ধতি যদি আমরা ফলো করি তাহলে একই সাথে একই জায়গাতে আমরা দুইটা সবজি অনায়াসে চাষাবাদ করতে পারবো। ধন্যবাদ।